আপনি কি সিঙ্গেল মিঙ্গেল হতে চান, কিন্তু কোনো মেয়ে পছন্দ করে না? কি করবেন? মেয়েরা কেন আপনাকে পাত্তা দেয় না বুঝতে পারছেন না? একাধিক নারীকে প্রপোজ করেও মন পাননি, রয়ে গিয়েছেন সিঙ্গেল। এই পরিস্থিতিতে আমাদের দেখানো পথে হেঁটেই মন পাবেন পছন্দের নারী। শুধু মানতে হবে কয়েকটি কৌশল। যে কোনো কাজের সফল হতে গেলে পরিকল্পনা করা দরকার, আর এই আপ্তবাক্য তো প্রেমের মতো জটিল রসায়ন গড়ে তোলার ক্ষেত্রে একশো শতাংশ খাঁটি। তাই কোনো মহিলাকে পছন্দ হলে তার সম্পর্কে যাবতীয় তথ্য জোগাড় করার কাজে নেমে পড়তে হবে। কোথায় থাকেন, কাদের সঙ্গে মেশেন, কি খেতে পছন্দ করেন, কারোর সঙ্গে ইতিমধ্যেই সম্পর্ক রয়েছে কিনা ইত্যাদি বিষয়গুলি আপনার নখদর্পণে থাকা চাই। এই তথ্যগুলি হাতে আসার পর একটা পরিকল্পনা সেরে নেওয়া খুবই জরুরি। এক্ষেত্রে কিভাবে তার সঙ্গে আলাপ করবেন, কিভাবে কথা বলবেন, কি কি কথা বলবেন ইত্যাদি বিষয়গুলি একে একে সাজিয়ে ফেলুন। এতেই দেখবেন ভালোবাসার অচেনা রাস্তায় হাঁটতে সুবিধা হবে। কথায় আছে, প্রথমে দর্শনধারী তারপর গুণ বিচারী। তাই নিজের ভালো চাইলে অদ্ভুত সাজ সেজে পছন্দের মহিলার সঙ্গে আলাপ করতে চলে যাবেন না, বরং মনের মানুষের পছন্দ অনুযায়ী পোশাক পরার চেষ্টা করুন। দেখা তো করলেন, কিন্তু আলাপচারিতা বাড়াবেন কি করে? অনেকে মহিলাদের সঙ্গে কথা বলতে লজ্জা পান, তবে এই ভুল আর করলে চলবে না, বরং এক বুক নিঃশ্বাস নিয়ে মন শান্ত করুন। তারপর আত্মবিশ্বাসের সঙ্গে তার সঙ্গে আলাপ জমান, নিজের পরিচয় দিন। এটাই হলো আপনার প্রথম কাজ। তাই যত দ্রুত সম্ভব এই কাজটা সেরে ফেলুন, নইলে যে প্রেমের গাড়ি এগোতেই পারবে না। তারপর আবারও দেখা করার দিন ঠিক করে ফেলুন, আর কোনো ক্রমে তার দেখা পাওয়া সম্ভব হলেই কফি খাওয়ার কথা তুলতে ভুলবেন না যেন। এভাবে দু তিন দিন কথা বলার পর আর দেরি করা চলবে না, বরং একটা গোলাপ আর ডার্ক চকলেট কিনে তার সঙ্গে দেখা করতে চলে যান। তারপর মনের কথা ঢেকে না রেখে সরাসরি বলে দিন। একটু রোমান্টিক অবতারে প্রপোজটা সেরে ফেলুন, মেয়েটি কোনো মতে না করবে না। হ্যাঁ, তবে প্রেম করার পরও ভালো লাগা, গুরুত্ব দেয়া এসব ভুলবেন না। সময় অবশ্যই দেবেন, না হলে আবারও সিঙ্গেল হয়ে যেতে পারেন আপনি। Bureau report, Bankura news one.